সো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো পল্লীগ্রাম টিভি এবং পল্লীগ্রাম টিভি অফিসিয়াল এই দুটি চ্যানেল থেকে তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। সেই দুটি চ্যানেলের প্রতি মাসে ইনকাম শুনলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। তো সেই দুটি চ্যানেলের ইনকাম দেখার আগে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিও ভালো লাগলে লাইক করে নেবে। তো গাইস, পল্লীগ্রাম টিভি এবং পল্লীগ্রাম টিভি অফিসিয়াল এই দুটি চ্যানেলের মান্থলি ইনকাম দেখার আগে তোমাদের কাছে একটা কথা বলি। শফিকের ভিডিও এবং শফিকের ব্যাকগ্রাউন্ড, শফিকের অতীত সব কিছু তোমরা জানো, সব কিছু ইউটিউবে পোস্ট করা আছে, সমস্ত সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা আছে, শফিক কী করে না করে, শফিকের কোথায় বাড়ি, সব কিছু। কিন্তু এর আগে আমি তোমাদেরকে বলছি, এর আগে কেউ কোনোদিন এইটা ছাড়েনি যে পল্লীগ্রাম টিভি মাসে কত টাকা ইনকাম করে। তো সেই ভিডিও একদম তোমরা সঠিক ভিডিওর মধ্যে ঢুকে পড়েছো। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করবে। আর সঠিক একদম লাইভ প্রুফ তোমাদেরকে দেখাবো পল্লীগ্রাম টিভি মাসে কত টাকা ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে পল্লীগ্রাম টিভি মাসে, সেটা লাইভ নিজের চোখেই দেখে নিবে। সো গাইস, চলো আজকে আর বেশি দেরি না করে আজকের মূল কাজে চলে যাই। সবার প্রথমে পল্লীগ্রাম টিভির লাইভ প্রুফ দেখিয়ে দিই, সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে লাইভ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো। সো গাইস, আমি এখন তাদের চ্যানেলের অ্যানালাইটিক্সের ভিতরে ঢুকে পড়েছি। তো তারা এখন পর্যন্ত ভিডিও ছেড়েছে তিনশো ছিয়াশিটা। তাদের চ্যানেলের মোট সাবস্ক্রাইবার হলো টেন মিলিয়ন এবং তাদের চ্যানেল ক্যাটাগরি হলো এন্টারটেনমেন্ট। তারা চ্যানেল ক্রিয়েট করেছিল অক্টোবর একে অক্টোবর দু হাজার সতেরো, দু হাজার সতেরো সালে চ্যানেল ক্রিয়েট করেছিল। এবার আমরা দেখব তারা এই মাসে মানে লাস্ট তিরিশ দিনের মধ্যে তারা কত ভিউ সাবস্ক্রাইবার পেয়েছে। তো লাস্ট তিরিশ দিনের মধ্যে তারা সাবস্ক্রাইবার পেয়েছে দু লাখ দশ হাজার। এবার দেখব তারা এই মাসের লাস্ট তিরিশ দিনে কত ভিউজ পেয়েছে। তারা লাস্ট তিরিশ দিনে ভিউজ পেয়েছে একশো উনসত্তর মিলিয়ন, একশো উনসত্তর মিলিয়ন ভিউজ পেয়েছে। তো এবার দেখে নেব তারা প্রতি মাসে কত টাকা ইনকাম করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ গাইস, বিয়াল্লিশ হাজার থেকে ছ লাখ উনআশি ডলার তারা প্রতি মাসে ইনকাম করছে। এবার তোমরা এটাকে গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো, এই টাকা এই টাকাটা ট্রান্সলেট আইএনআর করে নিতে পারো যে এই টাকাটা কত হচ্ছে, ছ লাখ উনআশি ডলার, ছ লাখ উনআশি ডলার গুগলে গিয়ে তোমরা ট্রান্সলেট করে নেবে, ঠিক আছে। এবার তারা প্রতি এবার এবার তাদের বছরের ইনকামটা দেখে দিচ্ছি। বছরে তারা দেখতে পাচ্ছ গাইস আট মিলিয়ন, আট মিলিয়ন ডলার ইনকাম করে তারা প্রতি বছর। তার মানে দেখতে পাচ্ছ গাইস তারা প্রতি মাসে এবং প্রতি বছরে কত টাকা ইনকাম করে। সো গাইস, এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পল্লীগ্রাম টিভি অফিসিয়াল সেই চ্যানেলের মান্থলি ইনকাম দেখার জন্যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে পল্লীগ্রাম টিভি অফিসিয়ালের যে মান্থলি ইনকাম ছাড়ার সঙ্গে সঙ্গেই যেন তোমার কাছে সবার প্রথমে ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ, আজকের ভিডিওটি এতটাই।